যাচ্ছে না নগদ ডলার। এমনকি বাড়তি দাম দিয়েও খোলা বাজারেও মিলছে না কোনো বৈদেশিক মুদ্রা।
চীনকে দিয়েই দেয়, তাহলে তোমরা bnp আন্দোলনে নামো, আমি পিছনে আছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বর্তমান বাংলাদেশের অর্থনৈতিক যে সংকট, মন্দা দেখা দিয়েছে, এদিকে ডলার সংকটের কারণে চীনের কাছে হাত পাততে বাধ্য হয়েছে বাংলাদেশ সরকার। এদিকে বাংলাদেশ ব্যাংক সহ বিভিন্ন ব্যাংক ঋণের দায় নিয়ে নিজেরাই চলা বরং কঠিন হয়ে যাচ্ছে। আসলেই কি দেশটা শ্রীলঙ্কার দিকে উন্নয়ন হচ্ছে নাকি আসলে সিঙ্গাপুরের দিকে উন্নয়ন বা গতিশীল হচ্ছে? ভিউয়ার্স, বর্তমান দ্রব্যমূল্যের যে ঊর্ধ্ব দাম আর বর্তমান সরকারের যে পরিস্থিতি, সবকিছু মিলে কিন্তু দুর্ভিক্ষ আমাদের হাতের ছোঁয়ার নাগালে। ভিউয়ার্স, এ সম্পর্কে আরও ভয়াবহ তথ্য জানবো বাংলাদেশের অর্থনৈতিক বিষয়ে বিস্তারিত তথ্যে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
পরিস্থিতি এই ভারতও গোপনে গোপনে বিএনপির সঙ্গে আলোচনা শুরু করেছে যে দেখো, হাসিনা যদি তিস্তা চীনকে দিয়েই দেয়, তাহলে তোমরা bnp আন্দোলনে নামো, আমি পিছনে আছি। এরকম হতে পারে। ভূরাজনীতি এখন তখন চেঞ্জ হয়ে যায়। ভূরাজনীতিতে কে শত্রু কে মিত্র এটা কিন্তু বোঝা বড় মুশকিল। আজকে হাসিনা ভারত বন্ধু, কারণ হাসিনা ভারত যা চায় তাই দেয়। যখন দিতে পারবে না তখন হাসিনা শত্রু হয়ে যাবে। এটাই হচ্ছে নিয়ম। প্রত্যেকটা দেশ তার স্বার্থের জন্য সবকিছু করে। ওই যে হাসিনাকে ভারত টিকিয়ে রেখেছে, হাসিনাকে ভালোবাসে বলে প্রশ্নই আসে না। ভারত যা চায় হাসিনা তা বিনা বাক্যে দিয়ে দেয়। এটা হচ্ছে বাস্তবতা। যখন আবার ভারতের স্বার্থের ব্যাঘাত ঘটবে তখন হাসিনাকে ভারত ছুঁড়ে ফেলে দিবে। তো নির্ভরযোগ্য সূত্র এসব তথ্য নিশ্চিত করে যুগান্তরকে জানায় যে সামনে কি ধরনের কর্মসূচি দেওয়া যায় তা ঠিক করতে সিনিয়র নেতাদের সঙ্গে ভার্চুয়ালি হাইকমান্ড থেকে সভা অব্যাহত রয়েছে। দলটির ভ্যানগার্ড খ্যাত সহযোগী সংগঠনের ছাত্রদলও সারা জেলায় জেলায় কর্মী সভা শুরু করেছে। একই সিদ্ধান্ত নিয়েছে কৃষক দলও। একই সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব কমানোর পাশাপাশি তাদের মাঠের আন্দোলনেও সক্রিয় ভূমিকায় দেখতে চায় bnp. সেজন্য দীর্ঘ 4 মাস পর সমমনাদের সঙ্গেও ধারাবাহিক বৈঠক শুরু করেছে। আজকে 12 দলীয় জোট ও লিবারেল ডেমোক্রেট দল এলডিপির সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠকে বসবে। কাল বৈঠক করবে জাতীয়তাবাদী সমমনা জোট লেবার পার্টির সঙ্গে। বৈঠকের কথা স্বীকার করে 12 দলীয় জোটের সমন্বয়ক ও জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা যুগান্তরকে বলেন যে রোববার বেলা 3টায় বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বৈঠক হবে। সেখানে আন্দোলনের কর্মসূচি সহ চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হতে পারে।
এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর অনেকটাই স্থবির হয়ে গিয়েছে সরকার বিরোধী আন্দোলন। বিএনপির নিজস্ব কর্মসূচি পালন করেছে মাত্র, মিত্র দলগুলিও নিজেদের মতো করে মাঝে মধ্যে পৃথক কর্মসূচি পালন করেছে। 13 জানুয়ারির পর লিয়াজো কমিটির আর কোনো বৈঠক হয় নাই, যুগপৎ কর্মসূচিও নাই। সমমনা রাজনৈতিক দলগুলো নিয়ে কোনো দিক নির্দেশনা না থাকায় বেশ কয়েকটি দল একেবারে নিষ্ক্রিয় ভূমিকায়। সরকার বিরোধী এক দফা আন্দোলনে লক্ষ্য অর্জন না হওয়ায় ক্রমেই বিএনপির সঙ্গে দূরত্ব চলছিল সমমনা দলগুলোর। এমন পরিস্থিতিতে বুধবার গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সমমনা দলের কয়েকজন শীর্ষ নেতার সঙ্গে স্কাইপিতে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপরই দ্রুত পরিস্থিতি পাল্টাতে থাকে। পরবর্তী করণীয় ঠিক করতে ধারাবাহিক বৈঠকের সিদ্ধান্ত হয়। আজ বিকালে গুলশান কার্যালয়ে প্রথমে 12 দলীয় জোট এবং পরে এলডিপির সঙ্গে বৈঠক হয়েছে। সোমবার জাতীয়তাবাদী সমমনা জোট এবং লেবার পার্টির সঙ্গে বৈঠক হবে। এইসব বৈঠকে বিএনপির পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান অংশ নেবেন। সমমনা দল ছাড়াও সরকার বিরোধী আন্দোলনে মাঠে থাকা অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিকভাবে বিএনপি বৈঠক করার কথা রয়েছে। হঠাৎ ফের মাঠে নামার আন্দোলনে পরিকল্পনা বিষয়ে নাম না প্রকাশ করার শর্তে বিএনপির একজন বলেন যে তাদের কাছে মনে হচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এখন ক্ষমতাসীন দল আওয়ামী লীগ অর্থনৈতিক সংকট সহ নানা ধরনের বেকায়দায় পড়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভূরাজনীতি। ইন্দো প্যাসিফিক ইস্যুতে স্বার্থের দ্বন্দ্বে হঠাৎ ভূরাজনীতির পাশা এখন উল্টে যাচ্ছে। বিশ্বের পরাশক্তিগুলো এই অঞ্চলে যার যার জাতীয় স্বার্থকে বড় করে দেখতেছে। ফলে অনেক ফরকাস নিয়েই কিন্তু সংশ্লিষ্ট বিশ্লেষকদেরও ঘুম হারাম। এবং বিশ্লেষকরা মনে করতেছেন যে ভূরাজনীতি আর মাঠের রাজনীতির দূরত্ব কিন্তু বেশি না, একটি ছাড়া একটা অচল। সঙ্গত কারণে বিএনপিকে এখন জাতীয় স্বার্থ ও জনস্বার্থের বিষয় নিয়ে মাঠে নামতে হচ্ছে। তিনি আরো বলেন যে জাতীয় নির্বাচনের পর থেকে অনেক কিছুরই পরিবর্তন হয়েছে। নির্বাচনের আগে এশিয়ার দুই শক্তিধর দেশের সঙ্গে আওয়ামী লীগের যে সম্পর্ক ছিল, নির্বাচনের পর এখন বিনিয়োগ কেন্দ্রিক জাতীয় স্বার্থের দ্বন্দ্ব নতুন মেরুতে অবস্থান নিয়েছে। দেখুন, এখানে বিএনপি নেতা বলতেছেন যে নির্বাচনের আগে ভারত এবং চীনের সঙ্গে আওয়ামী লীগের যে সম্পর্ক ছিল, সেই সম্পর্ক এখন বিনিয়োগ কেন্দ্রিক জাতীয় স্বার্থের এই দ্বন্দ্বটা নতুন মেরুতে অবস্থান নিয়েছে। ফলে এই ইস্যুতে বাংলাদেশ সামনে একটা কঠিন পরীক্ষা। আমি একটু আগেই বললাম যে হাসিনাকে আসলে বেছে নিতে হবে যে হাসিনা ভারতের দিকে যাবে নাকি চীনের দিকে যাবে, কারণ দুই নৌকায় পা দেওয়ার দিন এখন আর নাই। ফলে কে কার পক্ষ নেবে, কে কার প্রকৃত বন্ধু, সেই সব হিসাব নিকাশ এখন দ্রুতই এলোমেলো হয়ে যাচ্ছে। এই অবস্থায় বিএনপির মতো একটি বৃহৎ দল চুপ করে বসে থাকতে পারে না। সৃষ্ট জটিল সমীকরণ বিএনপি গভীরভাবে পর্যবেক্ষণ করতেছে। এবং এদিকে বিদ্যমান প্রেক্ষাপটে অনেকে এখন বিএনপির সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহী বলে কয়েকজন নেতা জানিয়েছেন। তারা আরো বলেন যে ক্ষমতাধর একটি দেশের কূটনীতিকের সঙ্গে কয়েকবার বৈঠক হয়েছে বিএনপি নেতাদের।
খুব সম্ভবত যুক্তরাজ্যের সঙ্গে কয়েকবার বৈঠক হয়েছে। বিষয়টি দলের হাইকমান্ড অবহিত আছে। তাছাড়া উপজেলা পরিষদের
দর্শক, স্ক্রিনে আমরা বর্তমান বাংলাদেশের অর্থনৈতিক প্রেক্ষাপট সম্পর্কে বিস্তারিত জানলাম হেমায়েতুদ্দিন ভাইয়ের কাছ থেকে। বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। বর্তমান সরকার বাংলাদেশের অর্থনৈতিক যে পর্যায়ে চলে গেছেন, ডলার, রেমিটেন্স সবকিছু এবং দ্রব্যমূল্য, তেল, পণ্য, নিত্যপণ্য দাম, ভারতীয় পণ্য বয়কটের মাধ্যমেও কিন্তু একটা বিশেষ প্রতিবাদ আমরা গড়ে তুলেছি। ভিউয়ার্স, এখন বর্তমানে ভবিষ্যতে 2-4 মাসের ভেতরে বাংলাদেশের কি রূপরেখা দাঁড়াতে পারে অর্থনৈতিক দুর্ভিক্ষটা বিস্তারিত জানবো মিনা ফারার রিপোর্টে।
কোনো রকম ডলার সংকট না থাকে, তাহলে পরে আইএমএফ কেন হলো কেন? আজকে আমার দেশে যে ডলার ক্রাইসিস, এটার মূলে আইএমএফ। আইএমএফ আমাদের ডলার মার্কেটে লন্ডভন্ড করে দিয়েছে, আইএমএফ আগুন জ্বালিয়েছে, আইএমএফ ডলার মার্কেটকে ডিস্ট্রয় করেছে, আইএমএফ আমাদের টাকার যে ডিভ্যালুয়েশন, মূল্য যে ঊর্ধ্বগতি, inflation and all the crisis happening in our country right now because of IMF, যারা কন্ট্রোল করছে এন্টায়ার অর্থনীতি। তাহলে পরে আমার প্রশ্ন, যদি আমাদের সংকট না থাকে, if you so rich, too rich, too powerful to spend any amount we want, যে কোনো মাপের টাকা আমরা খরচ করতে পারি, যে কোনো মাপের ডলার আমরা স্পেন্ড করতে পারি রেকলেসলি, যখন ইচ্ছে তখন যে কোনো মাপের অঙ্ক আমরা চেক লিখে দিতে পারি। We are so rich like Europe and America, we are too rich. তাহলে পরে আমরা কেন আইএমএফ কে এনগেজ করলাম for only for $4.5 billion for 3 years? আমরা কেন আইএমএফ কে আনলাম? এটা কারণটা কি? যদি আমার সংকটই না থাকে, যে রিজার্ভ ক্রাইসিস না থাকে, ডলার সংকট না থাকে, আজকে ডলার মার্কেটে আগুন, why? Because of IMF. Dollar উধাও কেন? আইএমএফ। আইএমএফ আমাদের মার্কেটে ভয়ঙ্কর ক্রাইসিস সৃষ্টি করেছে। যদি আমাদের ক্রাইসিস না থাকে, তাহলে পরে ইনভাইট করলাম কেন for $4.5 billion? আজকে $4.5 billion আমার দেশে কোটি কোটি গরিব মানুষ, তাদের জীবন লন্ডভন্ড করে ফেলেছে IMF by creating a dollar crisis. Dollar উধাও করেছে আইএমএফ, ডলার মার্কেটে আগুন দিয়েছে আইএমএফ, টাকার 12টা বাজিয়েছে আইএমএফ, মার্কেটে 13টা বাজছে আইএমএফ, ব্যাংকের 14টা বাজছে IMF. Is the reason because তারা নিয়ন্ত্রণ নিয়েছে ওভার এন্টায়ার ইন্ডাস্ট্রিজ। দেন আমরা যদি আমেরিকা ইউরোপের চাইতে ধনী হয়ে থাকি, যে যে কোনো অ্যামাউন্ট খরচ করতে পারি, can write a blank cheque, যে কোনো ভাবে ডলার দিতে পারি, 3 billion, 10 billion, 2 billion। যদি এতই আমরা ধনী হয়ে থাকি, অস্ট্রেলিয়ার মতো, কাতারের মতো, দুবাইয়ের মতো, তাহলে পরে ডাকলাম কেন আইএমএফ কে? মানে একটা এক্সপ্লেনেশন আমি চাই। আমার এক্সপ্লেনেশন, যদি হাসিনা যদি প্রত্যেক মাসে প্রত্যেক মাসে Hasina can spend more money, even more money for her trip overseas. Overseas ট্রিপে IMF যা অ্যালাউ করে 3 বছরে, যদি সে প্রত্যেক মাস তার চাইতে বেশি টাকা খরচ করে বিদেশে, বেশি ডলার সে স্পেন্ড করে for her trip in a foreign land, for her own personal voyage, for her vacation trip, সে যে সারা বছর খালি ট্রিপ নেয় এবং সারা বছর সে আইএমএফ যা অ্যালাউ করছে 3 বছরে, প্রত্যেক মাসে তার চাইতে বেশি ডলার সে স্পেন্ড করে for her trip throughout the year, সে যদি আইএমএফ এর অ্যালাউড অ্যামাউন্টের চাইতে বেশি অঙ্কের টাকা সে খরচ করে ফর হার ইন্টারন্যাশনাল ভয়েজ, তার আন্তর্জাতিক সফরের জন্য, ইউজলেস সফরের জন্য, সে যদি বিদেশে গিয়ে ফুর্তি করার জন্য, আনন্দ করার জন্য, ভেকেশন নেওয়ার জন্য, ক্ষমতা থাকার জন্য, লবি করার জন্য সে যদি এই পরিমাণ ডলার ওয়েস্ট করে for own pleasure and own ambition, then my question, dollar মার্কেটে ক্রাইসিস সৃষ্টি করার জন্য আমরা কেন আইএমএফ কে এনগেজ করলাম? If she can, যদি হাসিনা আইএমএফ এর এই লোন অ্যামাউন্টের চাইতে বেশি অর্থ প্রত্যেক মাসে বিদেশ গিয়ে সে খরচ করতে পারে এবং সঙ্গে নিয়ে যায়।
স্ক্রিনে আমরা মিনাফারার কাছ থেকে সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।